আজকে তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে করব কাঁঠালের বড়া। আর কাঁঠালের বড়া করতে হলে প্রথমে আমি কাঁঠালের কগুলো বের করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি পরিমাণ মতো কগুলো বের করে নিয়েছি। আর এখন আমি কাঁঠালের কর মধ্যে যে বীজগুলো থাকে ওটাকে বের করে নেব। কাঁঠালের বড়া তৈরি করার জন্যে আমি পরিমাণ মতো কগুলো বেছে নিয়েছি। আর কর মধ্যে যে বীজগুলো থাকে ওটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একসঙ্গে কগুলোকে গুলিয়ে নেব। তোমরা যদি কাঁঠালের বড়া তৈরি করতে চাও তাহলে তোমরা একটু গলা টাইপের কাঁঠাল বেছে নেবে, কারণ এখন আমাদের কাঁঠাল শেষের দিকে, তাই আমাদের গাছের কাঁঠাল একটু রস খাজা, একটু শক্ত শক্ত। তবুও আমি এটাকে ভালো করে গুলিয়ে কাঁঠালের বড়াগুলো সুন্দর করে তৈরি করব, তোমরা দেখতে থাকো। দেখো আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন আমি এটাকে নেট দিয়ে ভালো করে ছেঁকে নেব। আর এই কাঁঠালের যে আঁশগুলো এগুলো ফেলে দেবো, ছেঁকে নিচ্ছি। তোমরা যখন পিঠে পুলি করো তখন কলার বড়া তৈরি করো, কিন্তু কাঁঠালের বড়া কি করেছো একবার আমাদের ভিডিওটা ফলো করো, তাহলেই বুঝতে পারবে যে কত সুন্দর করে কাঁঠাল দিয়ে বড়া করা যায়। আর এর স্বাদটা অন্যরকম। আমি আগেও করেছি, আজকেও তোমাদের করে দেখাচ্ছি। তোমরা আমাদের ভিডিওটা দেখো আর তোমরা বাড়িতে নিজেরা বানিয়ে খাও। কাঁঠালের বড়া তৈরি করার জন্যে আমি সুন্দর করে কাঁঠালটা গুলিয়ে গোলাটা বের করে নিয়েছি। আর আমি এই কাঁঠালের বড়া বানানোর জন্যে আমি যে উপকরণগুলো ব্যবহার করব, নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো সুজি, 200 গ্রাম মতো চিনি, আর 200 গ্রাম মতো ময়দা, আর 200 গ্রাম মতো চালের গুঁড়ো।
আমি সবগুলো দিয়ে একসঙ্গে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাকে কিছুটা সময় গুলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে খেতেও স্বাদ হবে আর একটু মুচমুচে হবে। যেহেতু কাঁঠালের বড়া তৈরি করছি, এটাও তো একটা পিঠেই, তাই আমি 4 রকমের উপকরণ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি সুজি। সুজিতে ভালো করে একটু মুচমুচে হবে, ফুলবেও ভালো। তোমরা তোমাদের পরিমাণ মতো সব কিছু দিয়ে নেবে। আমি আমার পরিমাণ মতো আমি দিয়ে বড়াটা তৈরি করছি। চিনিটা দিয়ে দিলাম, ভালো করে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এর মাখানোটাই মেইন। আর আমি এই দু রকমের পিঠে তৈরি করব কাঁঠাল দিয়ে। আমি তৈরি করব বড়া কাঁঠালের আর আন্দোসা পিঠে। যেহেতু আমি দু রকমের পিঠে তৈরি করব, একটা হচ্ছে কাঁঠালের বড়া আর হচ্ছে কাঁঠাল দিয়ে আমি আন্দোসা পিঠে তৈরি করব। তা আমি একসঙ্গে গুলে নিয়েছি, দুধটা আলাদা করে রেখেছি। দুধের সঙ্গে আমি কিছুটা এখান থেকে কিছুটা অংশ আমি বাটিতে তুলে রাখছি আন্দোসা পিঠে করার জন্যে। বড়া পিঠে তৈরি করার জন্যে একটু গোলাটা একটু শক্ত শক্ত করে নিতে হয়, তাই আমি একসঙ্গে দুটো পিঠের জন্যে করেছিলাম, তাই আমি কিছুটা পরিমাণে তুলে রেখেছি। আর এটা একটু নরম হয়ে গেছে বলে বড়া পিঠার জন্যে তাই আমি আর একটু ময়দা ব্যবহার করছি। চয়ন, একটু লবণ দে তো বাবা। বড়া পিঠে তৈরি করার জন্যে কিছুটা লবণ ব্যবহার করছি। লবণটা দিলে সুন্দর একটা স্বাদ আসবে, আর লবণ না দিলে কোনো কিছুতেই স্বাদ কম হয়, তাই সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি কিছুটা সময় রেখে দেব, তারপরে আমি কাঁঠালের বড়া তৈরি করব। আন্দোসা পিঠে তৈরি করার জন্য আমি যে গোলাটা গুলে রেখেছি, আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1 চামচ লবণ দিয়ে দিলাম। যেহেতু অল্প একটু গোলা, তাই আমি আমার স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। আর 2 প্যাকেট মতো আমুল দুধ গুলিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো গোলার মধ্যে, ভালো করে গুলিয়ে নেব।
পিঠে বানানোর জন্য সুন্দর করে গোলাটা আমি তৈরি করে নিয়েছি, আর এখন আমি আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। কাঁঠালের বড়া তৈরি করার জন্যে আমি সুন্দর করে গোলাটা তৈরি করে নিয়েছিলাম, আর আমি আধ ঘন্টা মতো রেখে দিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে, একে একে আমি বড়াগুলো ভেজে নেব, তোমরা দেখতে থাকো। আমি একে একে সব বড়াগুলো পাল্টি করে দিয়েছি, দু পিঠই সুন্দর করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ ভাজা হচ্ছে। আর বড়া ভাজার সময় জালটা একটু আস্তে করে দিতে হবে। দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি, আর একটু ভেজে নামিয়ে দেবো। লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। আমার বড়া ভেজে প্রায় ভাজা হয়ে গেছে। বড়া ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা ওইভাবে ভেজে নেবে। সব বড়াগুলো আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুলেছে বড়াগুলো। বড়ার সাইজটা তোমাদের ইচ্ছা মতো তোমরা বড়াগুলো কড়াইতে দেওয়ার সময় সাইজগুলো করে নেবে। দেখো আমি মিডিয়াম সাইজ করেছি, সুন্দর করে ভেজে নিয়েছি। একে একে সব বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো কাটার সময় এই দুই আঙুলের মাঝখান দিয়ে এভাবে চাপ মারবে, সুন্দর একটা বড়ার সাইজ হয়ে যাবে।
ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি। বড়া পিঠেগুলো আমি সব ভেজে নিয়েছি। আর আমি যেটা করে রেখেছিলাম আন্দোসা পিঠের জন্যে, আমি এখন আন্দোসা পিঠেগুলো ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। কড়াইতে তেল গরমই আছে, এক হাতা হাতা করে আমি দিয়ে দিচ্ছি, সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই পিঠেগুলো খেতে নরম তুলতুলে হবে। দেখো ভাজার সময়ই বোঝা যাচ্ছে পিঠেটা কেমন হবে, সুন্দর সফট হবে। দেখো কত সুন্দর করে ফুলেছে। তোমরাও একবার বাড়িতে এভাবে কাঁঠালের পিঠে তৈরি করে খেয়ে দেখো, একবার খেলে প্রতি বছর খেতে ইচ্ছা করবে। কাঁঠালের সময় হলেই তোমরা আগে বলবে যে আগে কাঁঠালের পিঠেটা তৈরি করি। দেখো কত সুন্দর করে আন্দোসা পিঠে আমি ভাজছি, সুন্দর ফুলেছে। পিঠে তো তোমরা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো। আন্দোসা পিঠে কলা দিয়েও তৈরি করা যায়, এমনিতেও করা যায়। আর বড়া পিঠে আমি তৈরি করলাম কাঁঠাল দিয়ে। আর আন্দোসা পিঠেগুলো দেখো কাঁঠাল দিয়ে আমি তৈরি করছি, কত সুন্দর সফট হয়েছে, একদম নরম তুলতুলে। আন্দোসা পিঠে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। তেলটা এইভাবে ঝরিয়ে নেবে, যেহেতু এটা ভালো ফুলেছে তাই এর মধ্যে তেল থাকে, তাই আমি একটু তেলটা একটু বের করে নিচ্ছি এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে। আমি একে একে সব পিঠেগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে, একে একে ভেজে নিচ্ছি। পিঠে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
তোমরা তো এত সময় দেখলে আমার ভিডিওটা, আমি কিভাবে কাঁঠালের পিঠে তৈরি করলাম। আর কাঁঠালের পিঠে আমি দুরকমভাবে তৈরি করলাম। তোমরা বাড়িতে অনেক সময় তালের বড়া, কলার বড়া এগুলো বানিয়ে খেয়েছো, কিন্তু কাঁঠালের পিঠে কি খেয়েছো? তাই আমি তোমাদেরকে নূতন রকমের রেসিপি নিয়ে এসে তোমাদের দেখালাম যে কিভাবে কাঁঠালের পিঠেও তৈরি করা যায়। তাই আমি কাঁঠালের পিঠে তৈরি করে তোমাদের দেখালাম। তা তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করো, আমার ভিডিওটা ফলো করে তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরের ভিডিও পাওয়ার জন্যে।
তো এতক্ষণ বানানো দেখলেন কিভাবে কাঁঠালের পিঠে বানাতে হয়। তো একটা খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। দারুণ টেস্ট হয়েছে। প্রথমে খেলাম বড়া পিঠে, এবার একটু আনরসা পিঠে খাচ্ছি। অসাধারণ হয়েছে। আপনারা যারা যারা এখনও কাঁঠালের পিঠে খাননি তারা অবশ্যই ট্রাই করবেন, কেননা আপনারা বাড়িতে অনেক রকম খেয়েছেন, কলা দিয়ে পিঠে খেয়েছেন, সাধারণভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু কাঁঠালের পিঠে যে সহজেই ওদেরকে ওই পিঠেগুলোকে হার মানাবে সেটার বলার অবকাশ রাখে না। সত্যি অসাধারণ হয়েছে, আপনারা প্রত্যেকে বাড়িতে ট্রাই করবেন। দারুণ দারুণ।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে পিসি কীভাবে পিঠেগুলো তৈরি করলো। তো আমি খেয়ে দেখি। তো আমি আগেও কোনোদিন এরকমভাবে কাঁঠালের পিঠে খাইনি। তো আগে খেয়েছি তালের পিঠে খেয়েছি, তারপরে কলার পিঠে খেয়েছি, তো কাঁঠালের পিঠে কোনোদিন খাইনি। তো খেয়ে দেখি আজকে ফার্স্ট টাইম আমার।
আর।
তো অসাধারণ টেস্ট হয়েছে। তো কাঁঠালের পিঠে যে এত সুন্দর হয় আর কাঁঠাল দিয়ে যে পিঠে তৈরি করা যায়, তো এটা না খেলে বোঝা যাবে না। তো এখন হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এই পিঠে খেতে সত্যি সুন্দর লাগে। তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো, সত্যি দারুণ লাগবে।